বুদ্ধ আমার ইষ্ট, আমার ঈশ্বর। তিনি এসেছিলেন আমার ঘরে, জীবনে আমার, একেবারে বাল্যকালে। তখন স্কুলে পড়ি, ধ্যান করছি রুদ্ধ ঘরে। অকস্মাৎ আবির্ভূত জ্যোতির্ময় পুরুষ সম্মুখে, মুখে অপূর্ব আলোক, মুণ্ডিত মস্তক, দণ্ডকমণ্ডল হস্তে প্রশান্ত সন্ন্যাসী। ভাষাময় নয়নে তাকিয়ে আছেন আমার দিকে, যেন কিছু বলবেন। অভিভূত আমি প্রণাম করেছি সাষ্টাঙ্গে, কিন্তু ভয় পেয়েছি। দ্বার খুলে বেরিয়ে এসেছি নির্বোধের মতো। শোনা হয়নি তার কথা। জানি, তবু জানি প্রভু বুদ্ধই এসেছিলেন আমার কাছে। তারপর একদিন বুদ্ধগয়ায় ধ্যানে বসেছি বোধি বৃক্ষতলে, আর শিউরে উঠেছি। এও কি সম্ভব? যে বায়ুতে নিঃশ্বাস নিয়েছিলেন তিনি, তাতেই শ্বাস নিচ্ছি আমি। যে মাটিতে বিচরণ করেছিলেন, তাতেই অবস্থিত আমিও। বুদ্ধ তিনি সেই একমাত্র যাতে আবির্ভূত এবং বিঘোষিত এই বার্তা। মৃত্যু মহা অভিশাপ, অভিশাপে জীবন, মৃত্যু ও জীবনের লয় যে নির্বাণে, তাই হোক মানবের ধ্রুব আশ্রয়। ওং নমো ভগবতে সম্বুদ্ধায়।
জগৎ দেখেনি তার মতো সংস্কারক, যিনি বলেছেন স্থির কণ্ঠে, কিছু শুনেছ বলেই তাকে বিশ্বাস করো না, বংশানুক্রমে কোনো মত পেয়েছ বলেই তাকে বিশ্বাস করো না, প্রাচীন কোনো ঋষির বাক্য বলেই তাকে বিশ্বাস করো না। বিচার করো, বিশ্লেষণ করো, দেখো যুক্তির সঙ্গে মেলে কিনা, দেখো তা সকলের কল্যাণকর কিনা। যদি হয় তবেই গ্রহণ করো, আর জীবন যাপন করো সেই মতো। তার্কিক ব্রাহ্মণকে বুদ্ধ প্রশ্ন করলেন, আপনারা ব্রহ্মকে দেখেছেন? না। আপনাদের পিতা ব্রহ্মকে দেখেছেন? মনে হয় না। আপনাদের পিতামহ ব্রহ্মকে দেখেছেন? জানি না। হে বন্ধুগণ, যাকে না দেখেছেন আপনি, না দেখেছেন আপনার পিতা বা পিতামহ, সেই অদৃশ্যের দ্বারা দাবিয়ে রাখতে চান অন্যদের। কি আশ্চর্য! ঈশ্বরের স্বরূপ নিয়ে ব্রাহ্মণদের মধ্যে চলেছে তুমুল তর্ক, কোলাহল, বিষাক্ত বাক্য বিনিময়। বুদ্ধ শান্তভাবে সব শুনলেন। পরে বললেন, আপনাদের শাস্ত্র কি বলেছে ঈশ্বর ক্রোধী? না, বলেনি। আপনাদের শাস্ত্র কি বলেছে ঈশ্বর অপবিত্র? না, বলেনি। আপনাদের শাস্ত্র এ বিষয়ে কি বলেছে? শাস্ত্র বলেছে ঈশ্বর পবিত্র, ঈশ্বর প্রেমময়, ঈশ্বর মঙ্গলময়। স্নিগ্ধ হাসিতে বুদ্ধ বললেন, হে বন্ধুগণ, তাহলে কেন আপনারা চেষ্টা করেন না পবিত্র ও মঙ্গলময় হতে, যাতে ঈশ্বরকে জানতে পারেন? ধর্মে অলৌকিকতার প্রচণ্ড বিরোধী বুদ্ধের কাছে শিষ্যরা সোৎসাহে বললেন এক অলৌকিক ক্রিয়াকারীর কথা, যে লোকটি নাকি শূন্য থেকে মৃৎ ভাণ্ড নামাতে পারে। তেমন একটি পাত্র বুদ্ধকে দেখানো হল। লাথি মেরে সেটি ভেঙে বুদ্ধ বললেন, কদাপি অলৌকিকতার উপরে ধর্মকে দাঁড় করাবে না। অনুসন্ধান করো বিশুদ্ধ সত্যের, অগ্রসর হও আত্মজ্যোতির আলোকে। সত্যের জন্য বুদ্ধের নির্ভয় সন্ধান, প্রতিটি প্রাণীর জন্য অপূর্ব প্রেম, জগতে অনন্য।
ধর্মজগতের মহাসেনাপতি বুদ্ধ সিংহাসন অধিকার করেছিলেন অপরকে দান করার জন্যই। বুদ্ধ প্রেরণ করতেন প্রেম প্রবাহ উত্তরে ও দক্ষিণে, পূর্বে ও পশ্চিমে, ঊর্ধ্বে ও নিম্নে, যতক্ষণ না পূর্ণ হয়ে যায় সমগ্র জগৎ সেই অনন্ত স্রোতে। সম্মুখে রয়েছে আলোকিত বিশ্বজগৎ। এ বিশ্বের সব কিছু আমাদের। বাহু প্রসারিত করে আলিঙ্গন কর জগৎকে। মহারণ্যের বুদ্ধের ধ্যান আত্মমুক্তির জন্য নয়। জগৎ জ্বলছে নির্গমনের পথ চাই বাঁচার জন্য। জগতে এত দুঃখ কেন, কেন? সেই যন্ত্রণায় ক্ষতবিক্ষত তিনি। অনুসরণ করো তাকে। বুদ্ধত্ব লাভের পূর্বে যিনি পাঁচ শতবার জন্মেছেন ও মৃত্যুবরণ করেছেন, সেই শ্রী বুদ্ধকে। বুদ্ধের ধর্ম দ্রুত ছড়িয়েছিল তাঁর দর্শনের জন্য নয়। বুদ্ধের বিস্তারের কারণ তাঁর অপূর্ব প্রেম। মানব ইতিহাসে সেই প্রথম একটি বিশাল হৃদয় করুণায় বিগলিত, সিক্ত করেছিল সর্বপ্রাণীকে। ঈশ্বরকে ভালোবেসেছে মানুষ, কিন্তু ভুলেছে মনুষ্য ভ্রাতাকে। ঈশ্বরের জন্য প্রাণ দিয়েছে সে, নিয়েছেও প্রাণ ঈশ্বরেরই নামে। বলি দিয়েছে নিজ সন্তানকে, লুণ্ঠন করেছে অন্য দেশ ও জাতিকে, খুন করেছে লক্ষ লক্ষ মানুষকে, সিক্ত করেছে ধরিত্রী রক্তে, শুধু রক্তে, সব ঈশ্বরের নামে, ঈশ্বরের নামে। বুদ্ধের শিক্ষাতে মানুষ প্রথম মুখ ফেরালো অপর ঈশ্বরের দিকে। সেই ঈশ্বর মানুষ। বুদ্ধের ভিতর থেকে উঠেছিল বিশুদ্ধ প্রেম আর জ্ঞানের ঢেউ। তা ভাসিয়ে নিয়ে গিয়েছিল দেশের পর দেশ, পূর্ব পশ্চিম, উত্তর ও দক্ষিণ, সর্বদিক সর্বপ্রান্ত। অসাম্যের বিরুদ্ধে চিরসংগ্রামী, জাতিভেদ খণ্ডনকারী, অধিকারবাদ নাশকারী, সর্বপ্রাণীর সাম্য বিঘোষক, লক্ষ লক্ষ পদদলিতের পরিত্রাতা তিনি তথাগত বুদ্ধ।
বুদ্ধের এই দারুণ বার্তা, উন্মূল করো নিজ হৃদয়ের স্বার্থপরতা, উন্মূল করো সকলেই যা স্বার্থে ভোলায় মানুষকে। স্ত্রী নয়, পুত্র নয়, পরিবার নয়, না না, আবদ্ধ হয়েও না সংসারে। স্বার্থ শূন্য হও, স্বার্থ শূন্য হও। অতন্দ্র বুদ্ধের বাণী। তীব্র গতিকাল, নশ্বর জগৎ, দুঃখ সর্বস্ব যেখানে, তোমার ওই উত্তম খানা, সুন্দর বসন, আরামের বাস। হে মোহনিদ্রিত নরনারী, ভেবেছ কি কোটি কোটি ক্ষুধাতুরের কথা যারা মৃত্যু পথযাত্রী? শুধু দুঃখ, শুধু দুঃখ, ভুলো না এই মহাসত্য। জগতে প্রবেশের মুখে শিশু কাঁদে, সেই তার প্রথম উচ্চারণ। কান্নাই সত্য, কান্নাই সত্য জগতে। সকলে কাঁদছে, কাঁদবে, এই জেনে ত্যাগ করো স্বার্থ। আচার্যদের মধ্যে বুদ্ধই সর্বাধিক শিখিয়েছেন আত্মবিশ্বাসী হতে। যেখানে স্বাধীনতা সেখানেই শান্তি, তিনি বলেছেন। যেখানে অধীনতা সেখানেই দুঃখ, তিনি বলেছেন। মানুষে রয়েছে অনন্ত ভক্তি, অনন্ত শক্তি। কেন সে কেবলই প্রার্থনা করবে ঈশ্বরের কাছে? প্রতি শ্বাসে উপাসনা করছো তোমরা, একথা ভুলো না। আমি তোমাদের সঙ্গে কথা বলছি, এও উপাসনা। তোমরা শুনছ, এও উপাসনা। শরীর মনের এমন মুহূর্ত কি সম্ভব যখন মানুষ দিব্য শক্তি প্রকাশ লীলার অংশী নয়? প্রার্থনা কি জাদু মন্ত্র যে শব্দ উচ্চারণেই অলৌকিক ফল লাভ? না না, প্রত্যেককে শ্রমে ও ধর্মে পৌঁছতে হবে গভীরে, অনন্ত শক্তির উৎসে। শ্রমই সর্বোচ্চ প্রার্থনা, বাক্য নয়। কর্মের দ্বারা উপাসনা করো নীরবে।
প্রলোভন এসেছিল বুদ্ধের কাছে, হাতছানি দিয়ে বলেছিল, ছেড়ে দাও সত্যের সন্ধান, ফিরে যাও সংসারে, পুরনো জীবনে, জুয়াচুরি আর মিথ্যার জগতে, ভ্রান্ত শব্দে চিহ্নিত করো সৎ বস্তুকে। প্রলোভনের ধ্বংসস্তূপে দাঁড়িয়ে সেই মহাকায় পুরুষ বলেছিলেন, সত্যের সন্ধানে মৃত্যু ও শ্রেয় অজ্ঞানের জীবনের চেয়ে, যুদ্ধক্ষেত্রে বিনাশ শ্রেয় পরাভূত জীবনের চেয়ে। শত্রু বা মিত্র কেউ কখনো বলতে পারেনি সর্বজনের হিত ছাড়া বুদ্ধ একটিও নিঃশ্বাস নিয়েছেন, এক টুকরো রুটিও খেয়েছেন। কল্যাণের জন্যই তিনি কল্যাণকৃত, প্রেমের জন্যই তিনি প্রেমিক।